আসসালামু আলাইকুম, কেমন আছো ছোট্ট বেবি? আমি মিম্মি। মিম্মি, ইয়ে, আমি চলে এসেছি তোমাদের সাথে আজকে অনেক গল্প করব, অনেক গল্প। তোমরা গল্প শুনতে ভালোবাসো? ইয়ে, আমারও গল্প শুনতে অনেক ভালো লাগে। কিন্তু আজকে মিমি গল্প বলবো আর ছোট্ট বিবিটা গল্প শুনবে। কি গল্প বলবো আমি বলো তো? আমার কাছে সুন্দর একটা গল্পের বই আছে, দেখেছো? গল্পের বই, অনেক সুন্দর একটা গল্পের বই। আমার গল্পের বই পড়তে অনেক ভালো লাগে। আজকে আমি পড়ব, তুমি শুনবে, তুমিও পড়বে, ঠিক আছে? এটা কি দেখেছো? এটা জিলিপি। তুমি জিলিপি খাও? অনেক মজা, মিষ্টি মিষ্টি জিলিপি। আজকে এই গল্পের নাম কি? ডানাওয়ালা জিলিপি। লিখেছে আহমেদ রিয়াজ। ডানাওয়ালা জিলিপি, জিলিপি ডানা হয়েছে। মজার গল্প। চলো আমরা গল্পটা পড়ি। অনেকগুলো জিলিপি করকরে ভাজা, চিনির রসে গোসল করলো, হয়ে গেল টসটসে টসটসে জিলিপি। রসের হাঁড়ি থেকে জিলিপি তুলছে জিলিপিওয়ালা আর বলছে, রাখবো তোদের কাচের ঘরে, সাজিয়ে থালায় থরে থরে। জিলিপিওয়ালা জিলিপিগুলো ভেজে তারপরে রসে টসটসে জিলিপি রাখছে আর বলছে, রাখবো তোদের কাচের ঘরে, সাজিয়ে থালায় থরে থরে। ইয়ামি ইয়ামি জিলিপি। তখনই ডানা গজালো একটা জিলিপির। একটা জিলিপির ডানা গজালো, দুটো ডানা, একটা সামনে একটা পেছনে। আর ডানা গজাতেই জিলিপিটা দিল লাফ। তারপর উঠতে শুরু করলো। উড়তে উড়তে ছুটলো জিলিপি আর বলল, থাকবো না কো কাচের ঘরে, দেখবো জগৎ নয়ন ভরে। জিলিপি তো পালিয়ে গেল। চলো দেখি এরপরে কি হলো।
এই যে জিলিপি চলে যাচ্ছে, চলে যাচ্ছে। পেছন পেছন ছুটলো জিলিপিওয়ালাও আর ডাকলো, ও জিলিপি কোথায় যাস, আমার কাছে একটু আস। জিলিপি বলল, আসবো না কো তোমার কাছে, আমার অনেক তাড়া আছে। উড়তে উড়তে ছুটতে ছুটতে জিলিপি পেরোলো মাছির বাড়ি। মাছিও ছুটলো জিলিপির পেছন আর বলল, জিলিপি ভাই, জিলিপি ভাই, আমি তোমার সাথে যাই। মাছি যেতে চাচ্ছে জিলিপির সাথে। তারপরে কি হলো? উড়তে উড়তে জিলিপি বলল, আমার সাথে কি দরকার, কারণ খুঁজে পাই না আর। তবু মাছি ছুটল। সামনে জিলিপি, তার পেছনে জিলিপিওয়ালা, তার পেছনে মাছি। উড়তে উড়তে ছুটতে ছুটতে জিলিপি এলো কাকের বাড়ির সামনে। পথ আগলে কাক বলল, আয় জিলিপি ঘরে আয়, ছানা তোকে খেতে চায়। আল্লাহ, এখন আবার কাকের ছানাও খেতে চাচ্ছে। জিলিপির পিছনে কতজন ঘুরে বেড়াচ্ছে। তারপরে কি হলো চলো আমরা দেখি। জিলিপি বলল, নই তোমাদের খাবার কারো, পথটা ছাড়ো, পথটা ছাড়ো। তবু কাক সরে না। কাক তো খেতে চাচ্ছে, কাক কেন সরবে? জিলিপি নিজেই সরে গেল। আর উড়লো আর ছুটলো। জিলিপির পিছনে পিছনে জিলিপিওয়ালা, তার পেছনে মাছি, তার পেছনে কাক। সবাই জিলিপির পিছনে পিছনে। সবাই তো জিলিপি খাবে, সবার জিলিপি খেতে ইচ্ছে করছে। উড়তে উড়তে ছুটতে ছুটতে জিলিপি ঢুকলো রাজা ইলিপির বাড়ি। রাজা ইলিপি তখন খেতে বসেছেন, সামনে থালা। টুপ করে থালায় পড়ল জিলিপি। জিলিপি পেয়ে ইলিপি তো মহা খুশি। নাচতে নাচতে বললেন, আমি রাজা ইলিপি, খাবো তোকে জিলিপি। জিলিপি বলল, ওরা এলে পাও না পাও, জলদি আমায় খাও না খাও। ও, জিলিপি রাজাকে খেতে বলছে। ও রাজাকে পছন্দ হয়েছে, রাজা ভালো। বলতে না বলতেই দরজায় ঠক ঠক। দরজা খুলতেই কাক ঢুকলো, তারপর ঢুকলো মাছি, শেষে জিলিপিওয়ালা। কাক বলল, আমি জিলিপি খাবো, আমার ছানাও খাবে। মাছি বলল, আমিও খাবো। জিলিপিওয়ালা বলল, ওরে আমার জিলিপি, তোকে এবার পেয়েছি। রাজা এবার কাককে দিলেন একটা ডানা, মাছিটাকে আর একখানা। রাজা কি করেছে দেখেছো? শেয়ার করেছে। ওয়াও, এই রাজাকে জিলিপি পছন্দ করেছে, জানে রাজা সবার সাথে শেয়ার করে খাবে। রাজা তো অনেক ভালো। হ্যাঁ, গল্প শেষ আমাদের। জিলিপিওয়ালাকে দিলেন জিলিপির দাম, তারপর বিদেয় হলো সবাই। এবার ইলিপি বললেন, ও জিলিপি জিলিপি রে, খাবো তোকে ধীরে ধীরে, খাবো তোকে চেটে চেটে, যাবি নাকি আমার পেটে? জিলিপি বলল, খাও শিগগির, নইলে ভাই পিঁপড়ে এলে রেহাই নাই। <laughs> পিঁপড়ে তো জিলিপি খেয়ে ফেলবে। রাজা তাকালেন ঘরের কোণে, আসলেই তো জিলিপি খেতে পিঁপড়েরাও হাজির। কি আর করা, পিঁপড়েদেরও দিলেন একটু খুঁটে, তারপরেতে খেলেন চেটে পুটে। কখন আবার কে আসে তার কি ঠিক আছে? সুন্দর গল্প, তাই না? তুমিও কিন্তু সুন্দর করে শেয়ার করে খাবে, ঠিক আছে? সবার সাথে শেয়ার করতে হয়, ভালো ভালো মজার মজার সব কিছু সবার সাথে শেয়ার করতে হয়। ওকে, টাটা, বাই বাই।